Thanks for watching Mufti Habib Qasimi Speeches. Subscribe and click the bell icon for more videos.
الحمد لوليه والصلاة لوليها. فقد قال الله تبارك وتعالى، فأعوذ بالله من الشيطان الرجيم. قال الله تبارك وتعالى: إني جاعل في الأرض خليفة. আজকের টপিকের বিষয়বস্তু হচ্ছে গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা কুফরি মতবাদ। সম্মানিত সুধীবৃন্দ, allah জাল্লা শানহু আম্মা নাওয়ালুহু শরীয়ত ও ভোট এই দুটো বিষয়কে আমরা ভিন্ন দৃষ্টিতে না দেখি। allah তাআলা নিজে বলেন যে পবিত্র কোরআনে তিনি এরশাদ করেন যে আমি পৃথিবীতে একজন খলিফা বানাতে চাই। সূরা বাকারায় 30 নম্বর আয়াতে এমনই বর্ণনা করেন। আয়াতে খলিফা দিয়ে মানুষ বোঝানো হয়েছে। মানুষকে খলিফা বলার অর্থ পৃথিবীতে প্রত্যেক মানুষ allahর হুকুম আহকাম নিজে পালন করবে এবং নিজ সামর্থ্য অনুযায়ী অন্যদের পালন করানোর চেষ্টা করবে। তাওজিহুল কোরআনের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। নিশ্চয়ই তোমরা প্রত্যেককে দায়িত্বশীল আর তোমাদের প্রত্যেককে অধীনস্থদের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। বুখারী শরীফের 6605 নম্বর হাদিসে allah পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনই অভিব্যক্তি প্রকাশ করেন। allah তাআলা অন্য এক জায়গায় বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন একটি দল থাকা চাই যারা মানুষদের কল্যাণের দিকে ডাকবে, সৎ কাজের আদেশ করবে ও মন্দ কাজে বাধা প্রদান করবে। এরূপ লোকেরাই সফলতা লাভকারী। সূরায়ে আলে ইমরানে 104 নম্বর আয়াতে এইভাবেই এসেছে। নবীজি একথাও বলেছেন, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। ফোকাহে কেরাম দ্বীন কায়েমের উদ্দেশ্যে রাষ্ট্রক্ষমতা অর্জনের রাজনীতিকে জিহাদ ও সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ এর বড় অংশ হিসেবে আখ্যায়িত করেছেন। জিহাদ অর্থ কেবলমাত্র যুদ্ধ নয়, যুদ্ধ জিহাদের এক অংশ বা পর্যায়।
প্রকৃতপক্ষে আল্লাহর দাসত্ব ও আনুগত্যের দাওয়াতের মাধ্যমে জেহাদের সূচনা হয়। এই দাওয়াতের এক পর্যায়ে বাতিলের সঙ্গে সংঘাত বাঁধে। এই সংঘাতের এক পর্যায়ে শত্রুপক্ষ যখন অস্ত্র তুলে নেয়, তখন মুসলমানদেরও তাদের মোকাবেলায় অস্ত্র নিতে হয়। আর এটি জেহাদের সর্বশেষ চিত্র বা পর্যায়। স্থান কাল পাত্র ভেদে জেহাদের ধরন পাল্টে যায়। বাতিল যেভাবে আসে তার মোকাবেলা সেইভাবেই করতে হয়। বর্তমানে বাতিল আক্রমণ করেছে মিডিয়ার মাধ্যমে, আমাদের মিডিয়ার জগতে শক্তি অর্জন করে তার মোকাবেলা করতে হবে। বাতিল হামলা করেছে কলমের মাধ্যমে, আমাদের দুর্বল কলম শক্ত করে তার মোকাবেলা করতে হবে। ঠিক তদ্রূপ বাতিল আসছে ভোটের মাধ্যমে, আমাদের ভোটের মাধ্যমে বাতিলের মোকাবেলা করতে হবে। ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা শব্দ যেটা এসেছে, এই খলিফা, এই খেলাফতের অর্থ কি, তাৎপর্য কি? খেলাফতের আবিধানিক যেটা অর্থ সেটা হচ্ছে কাউকে প্রতিনিধি বানানো। হযরতে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন যে খেলাফত কয়েকটি বিষয়ের সমষ্টির নাম। নবীজির নায়েব হিসেবে দ্বীন প্রতিষ্ঠার উদ্দেশ্যে সর্বোচ্চ রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়ে দ্বীনি ইলম জিন্দা করা, ইসলামের আরকান আহকাম প্রতিষ্ঠা করা, জেহাদ ও সংশ্লিষ্ট দ্বীনি ফৌজ সাজানো, মুজাহিদ সংগ্রহ, তাদের মাঝে গনিমতের মাল বন্টন করার ব্যবস্থা করা, বিচার ব্যবস্থা ও শাস্তি প্রয়োগ করা, জুলুম ও নিপীড়নের মূলোৎপাটন করা, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ পূর্ণ বাস্তবায়ন করা। ইজালাতুশ শাফার মধ্যে হযরতে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি 13 নম্বর পৃষ্ঠার মধ্যে এমনই বর্ণনা করেছেন। রব্বুল ইজ্জত মানব সৃষ্টির সূচনা লগ্নে ফেরেশতাদের সঙ্গে আলোচনা করলেন যে ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, অর্থাৎ স্থলাভিষিক্ত প্রেরণ করতে মনস্থ করেছি। সূরা বাকারার মধ্যে 30 নম্বর আয়াতে এসেছে। তো এই খলিফা দুটো পর্যায়ে বুঝতে হবে। প্রথমত, প্রত্যেক মুমিন allah তাআলার খলিফা, প্রত্যেকেই আল্লাহর নীতিগত খলিফা। আর খেলাফত প্রত্যেক মুমিন বান্দার গুরু দায়িত্ব। প্রত্যেক ব্যক্তি পুরো জীবন allah তাআলার হুকুমের অধীন হওয়া এবং আল্লাহর বৈশিষ্ট্যের বিশিষ্ট হওয়া, মুসলমান মাত্রই আল্লাহর হুকুম পালনে ব্রতী হওয়া এবং সাধ্য অনুযায়ী অপরকে তার হুকুম পালনে সর্বাত্মক চেষ্টা চালাবে। অতএব প্রত্যেক ব্যক্তি ইতাআতের ব্যাপারে, দাসত্বের ব্যাপারে নিজের ও অধীনস্থদের শাসক বা খলিফা।
আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে, মুসলিম দেশে ইসলামী শাসক, এও এক খলিফা, যিনি আল্লাহর দুনিয়াতে আল্লাহর শাসকত্ব প্রতিষ্ঠার জন্য আল্লাহর স্থলাভিষিক্ত হন, আল্লাহর বিধিনিষেধ প্রয়োগ করেন। হযরত দাউদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের বেলায় আল্লাহ তাআলা খলিফা শব্দ এই দ্বিতীয় অর্থেই ব্যবহার করেছেন যে ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি, আমি পৃথিবীতে আপনাকে খলিফা তথা শাসক বানিয়েছি। সূরা সাদের মধ্যে 26 নম্বর আয়াতে আল্লাহ ব্যক্ত করেন, দেশে খেলাফত কায়েম করা প্রত্যেক মুসলমানের উপর গুরু দায়িত্ব। এই দায়িত্ব অবহেলার কারণে আখিরাতে কঠোর শাস্তি দিতে হবে, ভোগ করতে হবে কঠিন শাস্তি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, যে সাবধান সাবধান, নিশ্চয়ই তোমরা প্রত্যেককে দায়িত্বশীল আর তোমাদের প্রত্যেককে অধীনস্থদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। বুখারী শরীফের 6605 নম্বর হাদিস। এই গণতন্ত্র আর ধর্মনিরপেক্ষতা, এটা হচ্ছে কুফরি মতবাদ। কারণ মুসলমানদের চিরশত্রু খ্রিস্টানদের প্রসিদ্ধ উক্তি যে কাইসারের হক কাইসারকে দাও আর গির্জার হক গির্জাকে দাও, যার মর্ম হলো রাজনীতি ও রাষ্ট্র ব্যবস্থায় ইসলামের দখলদারিত্ব নেই। তারা রাষ্ট্র ক্ষমতা থেকে ইসলামকে আলাদা করে রাখতে চায়। তাদেরই পা চাটা একদল গোলাম, নির্বোধ মুসলমান। হ্যাঁ, তাদের এই দৃষ্টিভঙ্গি পালনের এক পর্যায়ের আজকের ধর্মনিরপেক্ষতার রূপ নিয়েছে। অপরদিকে গণতন্ত্র জনগণকে সকল ক্ষমতার, মানে সমস্ত মানুষ এটা কি উৎস মনে করে, অর্থাৎ সকল ক্ষমতার মালিক হচ্ছে জনগণ। নাউজুবিল্লাহ মিন জালিক। গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতার মূলত একটাই উদ্দেশ্য, তা হলো রাজনীতি ও রাষ্ট্র পরিচালনায় ধর্মকে বাদ দেওয়া, মানব রচিত আইন বাস্তবায়ন করা। এ দুটো দৃষ্টিভঙ্গি কুফরি মতবাদ। এই কুফরি মতবাদকে ডিঙিয়ে ইসলামী মতবাদ কায়েম করতে হবে। আসমানেও আল্লাহ, জমিনেও আল্লাহ। তাই আসমানে যেমন আল্লাহর হুকুম চলে, পৃথিবীতেও তারই হুকুম চলবে। আল্লাহ পাক ইরশাদ করেন, ওহুয়াল্লাযী ফিস সামাই ইলাহুন ওয়া ফিল আরদি ইলাহুন ওয়া হুয়াল হাকীমুল আলীম। আর তিনি আসমানেও একমাত্র মাবুদ, জমিনেও তিনি একমাত্র মাবুদ, এবং তিনি হেকমতের মালিক, জ্ঞানের মালিক। সূরা যুখরুফের 84 নম্বর আয়াত।
allah পাক যাবতীয় সৃষ্টির তিনি একমাত্র স্রষ্টা। পবিত্র কোরআনে এরশাদ করেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আসমান ও জমিনে যা কিছু আছে সবই আল্লাহর। তাই রাজনীতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি, ব্যাংক, অফিস, আদালত সবই তার বেঁধে দেওয়া নিয়মে চলবে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। রাষ্ট্র মানবরচিত আইনে চলতে পারে না। হ্যাঁ, হযরতে আশরাফ ali থানভী রহমতুল্লাহ আলাইহি bayan ুল কোরআনে বলেন যে স্মরণ রেখো, স্রষ্টা হওয়া ও শাসক হওয়া কেবল আল্লাহর জন্যই নির্ধারিত। থানভী রহমতুল্লাহ আলাইহির কথা, স্মরণ রেখো, স্রষ্টা হওয়া ও শাসক হওয়া কেবল আল্লাহর জন্যই নির্ধারিত। allah পাক অপর একটা আয়াতে অভিব্যক্তি প্রকাশ করেন সূরা ইউসুফের মধ্যে, সূরা 40 নম্বর আয়াতে, যে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমারা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যাহ যালিকা দ্বীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। হুকুমদানের ক্ষমতা একমাত্র allah ছাড়া অন্য কারোর নেই। তিনি নির্দেশ দিয়েছেন যে তাকে ছাড়া আর কারো ইবাদত করো না, এটাই সঠিক দিন। কিন্তু অধিকাংশ মানুষ জানে না। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি উক্ত কিতাবে এই আয়াতের তাফসিরে বলেন যে হুকুমদানের ক্ষমতা একমাত্র আল্লাহর, আর তিনি এই হুকুম দিয়েছেন যে তোমরা তার ছাড়া অন্য কারো ইবাদত করো না। allah পাক অন্য জায়গায় ইরশাদ করেন যে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ ইয়াকুসুল হাক্কা ওয়া হুয়া খায়রুল ফাসিলিন। সূরা আনআমের মধ্যে এক জায়গায় 57 নম্বর আয়াতে allah তাআলা বলেন, বিধান দাতা একমাত্র allah, allah ছাড়া কারো বিধান দানের অধিকার নেই। তিনি সত্য বর্ণনা করেন এবং তিনি সর্বোত্তম ফয়সালাকারী। তাই ইসলামে গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা বলতে কিছু নেই। ইসলামের মূল ভিত্তি হলো আল্লাহর কালাম কোরআনে মাজিদ। পবিত্র কোরআনে সূরা মায়েদার মধ্যে 49 নম্বর আয়াতে allah তাআলা বলেন, ওয়াইন ইহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আর তাদের মধ্যে আপনি বিচার করুন ওই আইন দিয়ে যা আপনার প্রতি allah তাআলা নাজিল করেছেন। তাই নির্দ্বিধায় বলবো, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা এক কুফরি মতবাদ। যার ন্যূনতম ঈমান আছে সে এর সমর্থন প্রতিষ্ঠার চেষ্টা ও কোনো গণতান্ত্রিককে ভোট দিতে পারেন না।
ইসলামী রাজনীতি ও ধর্মকে আলাদা করে দেখা এ এক কুফরি। ধর্ম ও রাজনীতির মধ্যে ব্যবধান সৃষ্টি করা ধর্মহীনতা ও কুফরি দৃষ্টিভঙ্গি। আল্লামা জাহিদ আল কাউসারি বলেন যে ধর্মকে রাষ্ট্র ব্যবস্থা থেকে আলাদা করা সুস্পষ্ট কুফরি, যে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার উদ্দেশ্যের বিমুখ বা বিপরীত, দ্বীনের উদ্দেশ্য হাসিলের পথ রুদ্ধ করা এবং দ্বীনের সঙ্গে শত্রুতা ও বিদ্বেষ পোষণের নামান্তর মাত্র। মাকালাতে কাউসারি 368 পৃষ্ঠায়, আহসানুল ফাতোয়ায় ষষ্ঠ জিলদে 23 নম্বর পৃষ্ঠায়। ইসলামী রাজনীতিতে শরিক হওয়া ফরজে আইন। ইসলামী হুকুমত কায়েম এবং সেটাকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে রাজনীতি করা জানাজা নামাজের মতো ফরজে কেফায়া, অর্থাৎ কিছু লোকের মাধ্যমে এ দায়িত্ব আদায় হলে অন্যরা পাপ মুক্ত হবে। তবে ইসলামী রাজনীতি ফরজে কেফায়া ততক্ষণ বলবৎ থাকবে যতক্ষণ ইসলামী হুকুমত প্রতিষ্ঠা ও তা কার্যক্ষেত্রে বাস্তবায়ন করার মতো জনবল সক্রিয় থাকে। জনবল ও কর্মী যদি কম থাকে এবং এহেন পরিস্থিতিতে এরকম অবস্থার মধ্যে যদি islam বিদ্বেষীরা ক্ষমতায় বসার উপক্রম হয়, তখন এটি ফরজে আইন হয়ে যায়। অর্থাৎ সকল মুসলমানদের তখন ইসলামী রাজনীতিতে কাজ করা ফরজে পর্যায়ে দাঁড়িয়ে যায়। বুঝে এসেছে? মুজাহিদে মিল্লাত মুফতি ফজলুল হক আমিনীর আদর্শ রাষ্ট্রনীতিতে এবং আদর্শ রাজনীতিতে 147 পৃষ্ঠার মধ্যে অভিব্যক্তি প্রকাশ করেছেন। আর বর্তমানে ইসলামী আন্দোলনে সক্রিয় কর্মীর সংখ্যার ব্যাপারটি দেবালোকের মতো ন্যায় স্পষ্ট। তাই নির্দ্বিধায় বলা যায়, ইসলামী আন্দোলনে যোগদান ও সক্রিয় ভূমিকা পালন সকল মুসলমান নর এবং নারীর উপর ফরজ। প্রচলিত পদ্ধতিতে নির্বাচনে অংশগ্রহণ জায়েজ, কারণ ফিকহি পরিভাষায় ইসলামী হুকুমত প্রতিষ্ঠার নিয়তে রাষ্ট্র ক্ষমতা আয়ত্তের চেষ্টা, মানে আয়ত্ত করার চেষ্টাকে আমর বিল মারুফ ও জিহাদ আখ্যায়িত করা হয়েছে। আর স্থান কাল পাত্র ভেদে জেহাদের ধরন পরিবর্তন হয়। পূর্বে যুদ্ধ হয়েছে ঘোড়া, তীর, তরবারি, বল্লম দিয়ে। হাদিস শরীফে এগুলোর অনেক ফজিলত বর্ণনা হয়েছে, কিন্তু বর্তমানে সেগুলো অকেজো। বর্তমানে যুদ্ধ হচ্ছে বন্দুক, রাইফেল, পিস্তল ও বোমা দিয়ে। দিন কায়েমে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে যারা যুদ্ধ করে নিহত হয়েছেন তাদের শহীদ বলা হয়। আর যারা বিপক্ষে যুদ্ধ করে নিহত হয়েছে তাদের মারা গেছে বলে অভিব্যক্তি জানানো হয়। এমনটি হয়েছে। হ্যাঁ, কাজ এক, কিন্তু উদ্দেশ্য কেবল ভিন্ন হওয়ার উদ্দেশ্যে।
কোনো গায়ের তরবারি পিস্তল নিয়ে গায়ের বিপক্ষে মুসলমান যোদ্ধার যুদ্ধ করা যেমন জায়েজ, তেমন উদ্দেশ্য ঠিক রেখে প্রচলিত পদ্ধতিতে নির্বাচন করাও জায়েজ। গণতান্ত্রীরা নির্বাচন করে মানব রচিত আইন প্রতিষ্ঠার উদ্দেশ্যে একমাত্র, আর আমরা মুসলমানরা নির্বাচনের উদ্দেশ্য আমাদের আল্লাহর হুকুম প্রতিষ্ঠিত করা। প্রক্রিয়া এক হলেও উদ্দেশ্য উভয়ের ভিন্ন ভিন্ন। বাতিল যেভাবে আসে তার মোকাবেলা সেভাবেই করতে হয়। বাতিল আসছে নির্বাচনের মাধ্যমে, তাই আমাদের নির্বাচনের মাধ্যমেই বাতিলের মোকাবেলা করতে হবে। বর্তমান সময়ে প্রচলিত পদ্ধতি ছাড়া ক্ষমতায় যাওয়া যেহেতু এক অসম্ভব, তাই মন্দের সয়লাব ঠেকাতে প্রয়োজনের তাগাদায় নির্বাচন করা জায়েজের ফতোয়া দিয়েছেন বিশ্ববরেণ্য ওলামায়ে কেরাম। হ্যাঁ, হযরত মাওলানা মোহাম্মদ মিয়া, হযরত মাওলানা কাজী জাইনুল আবেদিন মেরঠি লিখেছেন যে ইসলামী রাষ্ট্রের সরকার প্রধান সরকারি জনগণের ভোটেও নির্বাচিত হতে পারে। নির্বাচনে প্রার্থীর মাপকাঠি হবে সেই গুণাবলী যা এক খলিফার জন্য আবশ্যক। হ্যাঁ, তারিখে মিল্লাতে জিলদে আউয়ালে 19 নম্বর পৃষ্ঠার মধ্যে অভিব্যক্তি প্রকাশ করেছেন। বর্তমান সময়ের বিশ্ববিখ্যাত আলেম খতিবে মিল্লাত হযরত মাওলানা তাকি উসমানী, হযরত মাওলানা মুফতি শফি সাহেবের স্বনামধন্য পুত্র, তিনি অভিমত সেরকম তিনি বলেন যে সরাসরি জনগণের ভোটে খলিফা নির্বাচনের অবকাশ শরীয়তে আছে, কেননা কোরআন হাদিসের দলিলের বিপরীত, এর বিপরীত যায় না। হ্যাঁ, islam और সিয়াসি নজরিয়াত 233 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি এই মন্তব্য করেছেন। হ্যাঁ, তো সেই জন্যে ক্রমান্বয়ে কয়েকটা ধারাবাহিক পর্যায়ে চলবে। এখন আমাদের ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ গণতন্ত্রের যে ভোট হতে চলেছে সেই বিষয়ক, সেই জন্য সকলকে এই বিষয়ে অবগত হওয়ার জন্য সকলকে আহ্বান করি। ক্রমান্বয়ে কয়েকটি এপিসোডের মধ্যে এটার পরিসমাপ্তি ঘটবে। ধারাবাহিকভাবে আমরা এতে মনোনিবেশ করি এবং অপরকে শেয়ার করে বিষয়টি অপর পর্যন্ত পৌঁছানোর একান্ত চেষ্টা করি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন।